আমরা বিভিন্ন সূত্রে জেনেছি যে ত্রাণ তহবিলের টাকা এদিক সেদিক হয়েছে। সেই টাকাগুলো তিনটা অথবা চারটা ব্যক্তিগত অ্যাকাউন্টে আছে।
এই প্রতারণা কেন করলা জাতির সাথে?
আমি হাসানত আব্দুল্লাহ, সারজিস আলম থেকে যে সমন্বয়ক আছেন আপনাদেরকে বলবো,
ব্যাংকে টাকা রাখার জন্য তো আপনাকে দেওয়া হয় নাই।
তাদের এক একজনের চলাফেরা এগুলো কিন্তু প্রশ্নের সম্মুখীন হচ্ছে।
তারা আদতে, আচারে, ব্যবহারে ভদ্র হইতে পারে।
যে বন্যার টাকা হারায় গেছে, বন্যার টাকা নাই।
দু একজন সমন্বয়ক ইতিমধ্যে বিদেশে গেছেন। হাসনাত আব্দুল্লাহ থেকে শুরু করে সকল ছাত্র সমন্বয়ককে বলছি,
বন্যার সময় বন্যার টাকা কাজে লাগবে, বন্যার টাকা ব্যাংকে রাখার জায়গা না।
ছাত্র সমন্বয়করা বন্যার্তদের জন্য টাকা তুলে নিজেদের কাজে ব্যবহার করতেছে, নিজেদের ভোগবিলাসিতার জন্য ব্যবহার করতেছে, এমনকি অনেকেই এই টাকা দিয়ে বিদেশ সফর করতেছে, এমন অভিযোগ আসতেছে সোশ্যাল মিডিয়ার মধ্যে। যতই দিন গড়াচ্ছে ততই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের পতন হচ্ছে, ততই সমন্বয়কদেরকে নিয়ে আলোচনা সমালোচনার ঝড় উঠতেছে, ততই সমন্বয়কদের উপর সন্দেহের জোয়ার ভেসে যাচ্ছে। আর সন্দেহ করাটাও কিন্তু যুক্তিসঙ্গত। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা বর্তমান সময়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদেরকে নিয়ে যেই কথাবার্তাগুলো উঠতেছে সেই কথাগুলোর কিছুটা হলেও বাস্তব প্রমাণ পাবেন। দর্শক, আপনারা ভিডিও সাইডে একটি পিকচার দেখতে পাচ্ছেন। এই পিকচারটির মধ্যে একজন সমন্বয়ককে দেখা যাচ্ছে, তিনি বিদেশ সফরে গেছে, তার সাথে আছে বর্তমান বিশ্বের সব থেকে দামি ব্র্যান্ড গুচির একটি ব্যাগ। দর্শক, এই পিকচারটি কবেকার সেটা আমি জানি না, কিন্তু দর্শক বর্তমান সময়ে এই পিকচারটি অনেক বেশি ভাইরাল হয়েছে। অনেকেই বলতেছে ছাত্র সমন্বয়করা বন্যার্থদের জন্য টাকা তুলে নিজেদের ভোগবিলাসিতার জন্য ব্যয় করতেছে। দর্শক, আপনারা হয়তো এটা সকলেই জানেন যে বন্যার্থদের সাহায্য করার জন্য টিএসসিতে হাজারো হাজার মানুষ গেছে, লাখ লাখ টাকা উঠেছে। সেই টাকা কোথায় গেল? ছাত্র সমন্বয়করা সেই টাকা দিয়ে কি করেছে সেই বিষয়টা কিন্তু এখন পর্যন্ত তারা কোনো অ্যাক্টিভিটিস দেখায়নি। কিন্তু যখন এই পাবলিক এই বিষয় নিয়ে কথা বলা শুরু করছে তখন তারা আলগোস্তে বলে দিয়েছে টাকা নাকি ব্যাংকে আছে। আপনারা এই বিষয়টি একটু ভাবেন, বন্যার্তদের এখন সাহায্যের দরকার, সেই টাকা তারা ব্যাংকের মধ্যে রেখে দিয়েছে। দর্শক, আমি কিছু কথা বলবো না। আজকে এই যে সমন্বয়ক আছে এবং বন্যার টাকা নিয়ে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ এমন কিছু কথা বলেছে, এমন কিছু তথ্য দিয়েছে, ছাত্র সমন্বয়কদেরকে এমন কিছু হুঁশিয়ারি দিয়েছে, বিষয়টা যদি আপনারা একটাবার ভালোভাবে দেখেন তাহলে হয়তো আপনারা আমার কথাগুলো এবং ছাত্র সমন্বয়কদের আগামীর ভবিষ্যৎ দেখতে পারবেন। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, এট ফার্স্ট আপনারা এই যে ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ আছে তার কথা শুনবেন। তিনি কিন্তু কখনো যুক্তি ছাড়া কথা বলে না, তিনি সবসময় স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে। এবার তিনি ছাত্র সমন্বয়কদেরকে নিয়ে কথা বলেছেন। ছাত্র সমন্বয়কদেরকে নিয়ে তিনি কিন্তু এর আগেও কথা বলেছেন। সর্বপ্রথম ছাত্র সমন্বয়কদেরকে নিয়ে কথা কিন্তু এই আসাদুজ্জামান ফুয়াদই বলেছিল। এবার তিনি এমন কিছু কথা বলেছেন, তার পূর্বের কথা নিয়ে এমন কিছু কথা বলেছেন, সেই কথাগুলো আপনাদের শোনা দরকার। আর ছাত্র সমন্বয়করা এই যে টিএসসিতে যে টাকাগুলো তুলেছে সেই টাকাগুলোর হিসাব দিতে কেন দেরি করতেছে, এই বিষয়টা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানার চেষ্টা করবেন।
একজন সমন্বয়কের একটা পোস্টে দেখলাম যে কি ব্যয় বাদে বাকি টাকা আছে। প্রশ্ন হচ্ছে কিসের ব্যয়? বলা তো হচ্ছে এখনো কোনো টাকা খরচ করা হয় নাই, তাহলে কোথায় কিভাবে ব্যয় হয়েছে? ইতিমধ্যে আমরা বিভিন্ন সূত্রে জেনেছি যে ত্রাণ তহবিলের টাকা এদিক সেদিক হয়েছে। দু একজন সমন্বয়ক ইতিমধ্যে বিদেশে গেছেন, তাদের ছবি টবি দেখলাম, তাদের ব্যাগ, তাদের খুব দামি ব্যাগ ট্যাগ নিয়ে অনেক কথাবার্তা হয়েছে যে গুচির এত এক্সপেন্সিভ ব্যাগ কেনার সামর্থ্য এরকম একটা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের থাকতে পারে কিনা। জুমার নামাজে কত কালেকশন হয়, পরের জুমাতে মসজিদগুলো বলে দেয় যে গত জুমাতে আমাদের 10,000 টাকা, 12,000 টাকা, 30,000 টাকা আমাদের কালেকশন হয়েছে। তো সেই জায়গাতে নাম চেনাহীন ব্যক্তিরা যদি বসে চেয়ার টেবিল নিয়ে, যাদের কোনো অ্যাকাউন্ট নাই, সংগঠনের নাম নাই, সেই সব জায়গাতে ত্রাণ তহবিল কালেকশন করাটা খুবই রিস্কি। কিন্তু কাজটা মহৎ, এবং মহৎ কাজ বলেই বাংলাদেশের মানুষ সেখানে কোটি কোটি টাকা দান করেছেন। সমস্যা যেটা দাঁড়িয়েছে, আমরা দেখতে পেলাম যে সেই টাকাগুলো তিনটা অথবা চারটা ব্যক্তিগত অ্যাকাউন্টে আছে। প্রশ্ন হচ্ছে এইটার অ্যাকাউন্টেবিলিটি কি, কিভাবে থাকবে? ওনারা কি ব্যাংকের স্টেটমেন্টের কপি প্রডিউস করেছেন? আমরা দাবি করব যে তারিখ থেকে যাদের অ্যাকাউন্টে, যাদের বিকাশে, যাদের হিসাবে টাকা আসা শুরু হয়েছে, তাদের প্রত্যেকের সেই দিন তারিখ থেকে আজ পর্যন্ত ব্যাংকের স্টেটমেন্ট ব্যাংক থেকে প্রিন্ট করে একদম সোশ্যাল মিডিয়াতে দিয়ে দেওয়া দরকার যে ওই অ্যাকাউন্টে কত টাকা জমা হয়েছে, কত টাকা খরচ হয়েছে, খরচটা কিভাবে হয়েছে। একজন সমন্বয়কের একটা পোস্টে দেখলাম যে কি ব্যয় বাদে বাকি টাকা আছে। প্রশ্ন হচ্ছে কিসের ব্যয়? বলা তো হচ্ছে এখনো কোনো টাকা খরচ করা হয় নাই, তাহলে কোথায় কিভাবে ব্যয় হয়েছে? ইতিমধ্যে আমরা বিভিন্ন সূত্রে জেনেছি যে ত্রাণ তহবিলের টাকা এদিক সেদিক হয়েছে। দু একজন সমন্বয়ক ইতিমধ্যে বিদেশে গেছেন, তাদের ছবি টবি দেখলাম, তাদের ব্যাগ, তাদের খুব দামি ব্যাগ ট্যাগ নিয়ে অনেক কথাবার্তা হয়েছে যে গুচির এত এক্সপেন্সিভ ব্যাগ কেনার সামর্থ্য এরকম একটা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের থাকতে পারে কিনা। অতএব অনেকগুলো প্রশ্ন জড়িয়ে আছে। আমরা মনে করছি জাতির আবেগ এখানে জড়িয়ে গেছে, জাতির ভালোবাসা এবং আমাদের বন্যা দুর্গত এলাকার ভাই বোনদের বাস্তবতাটা, যাদের এই মুহূর্তে টাকা দরকার, যার এই মুহূর্তে টিনের ঘরটা ভেঙে গেছে, যার এই মুহূর্তে টিনের ঘরটা করা দরকার, যার পুকুরের ঘেরের মাছ বের হয়ে গেছে, যার ধান ক্ষেত ডুবে গেছে, এরকম প্রত্যেকটা শ্রমজীবী কর্মজীবী মানুষের ইমিডিয়েটলি তার সাহায্য দরকার, যে কোনো ফর্মে দরকার। অতএব আমরা দাবি করছি যে টাকাগুলো ব্যাংকে না রেখে ইমিডিয়েটলি এটা মিলিটারি যেহেতু এখানে এইড কালেকশন করছে, সেনাবাহিনীর মাধ্যমে এটা একটা ফর্মে এনে এটা ডিস্ট্রিবিউশন করবার একটা উদ্যোগ নেওয়া দরকার ইমিডিয়েটলি, এবং এটার পুরো টাকার হিসাব জবাবদিহিতা দেশের মানুষের কাছে দিতে হবে। কারণ ছাত্র সমাজের প্রতি জনগণের যে আস্থা, ভালোবাসা, সম্মান আছে, সেটা গ্র্যাজুয়ালি যেভাবে কমে যাচ্ছে, এই ঘটনাটার কারণে এটা আরো কমে যাবে যদি এটা একটা সুন্দর ব্যাখ্যা স্বচ্ছতার সাথে, জবাবদিহিতার সাথে জাতির কাছে দেয়া না হয়। টিএসসিতে ছাত্র যারা যারা আছেন তারা বিভিন্ন প্ল্যাটফর্মে বিভিন্ন জায়গায় চেয়ার টেবিল দিয়ে বন্যার সময়টাতে তারা ত্রাণ সংগ্রহ করেছেন এবং মানে অসাধারণ রেসপন্স পেয়েছেন জনগণের কাছ থেকে। মানুষজন আসছে, লক্ষ লক্ষ টাকা বক্সে ভরে, প্যাকেটে ভরে, মহিলারা, আমাদের মা বোনরা তাদের অর্নামেন্ট পর্যন্ত, অলংকার পর্যন্ত দিয়ে গেছেন। তো সেটার কয়েকদিনের হিসাব আমার চোখে পড়েছে, প্রথম দিন কত হয়েছে, দ্বিতীয় দিন, চতুর্থ দিন, আমি 3-4 দিনের একটা হিসাব দেখেছি। কিন্তু আমি শুরু থেকেই আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে এইভাবে গণতহবিল কালেকশন করাটা আসলে ঠিক কিনা কোনো বৈধ অথরিটি ছাড়া, কারণ এটার সাথে একটা জবাবদিহিতার প্রশ্ন জড়িয়ে যায় যে কে টাকা খরচ করবে। ইভেন দেখবেন যে মসজিদ লোকজন, মসজিদ যারা বানায় তারা দেখবেন টেবিল চেয়ার নিয়ে, মাইক নিয়ে কিন্তু সামনে বসে মসজিদের জন্য টাকা তোলে। সেই মসজিদের কিন্তু একটা মসজিদের অ্যাকাউন্ট থাকে, সেই মসজিদের কিন্তু একটা কমিটি থাকে, সেই মসজিদের ইমাম মুয়াজ্জিন আছে, মুসল্লি আছে, যারা জিজ্ঞেস করতে পারবে। প্রত্যেক জুমায় দেখবেন জুমার নামাজে কত কালেকশন হয়, পরের জুমাতে মসজিদগুলো বলে দেয় যে গত জুমাতে আমাদের 10,000 টাকা, 12,000 টাকা, 30,000 টাকা আমাদের কালেকশন।
এই হাসনাত আব্দুল্লাহ বলি, সারজিস বলি, what ever, এই প্রতারণা কেন করলা জাতির সাথে? এটার কিন্তু অবশ্যই তোমাদের এটার জবাবদিহিতা করতে হবে। ওই দুর্যোগে পড়া মানুষদের পাশে দাঁড়ানোর জন্য এটা দেওয়া হয়েছিল, তোমরা তখন সেটাতে ব্যবহার করো নাই। এই দায় কে নেবে? মানে তোমরা যে বারবার বলার চেষ্টা করতেছো আমরা তো ব্যাংকে রাখছি, এই জায়গায় রাখছি, আজকে এই জায়গাটা হওয়ার দরকার ছিল কি অনেক স্বচ্ছ। আর ব্যাংকে টাকা রাখার জন্য তো আপনাকে দেওয়া হয় নাই। ধরেন মানুষ যদি ব্যাংক ডিপোজিটই করতে চাইতো, তাহলে মানুষ আরেক ব্যাংক ভাইঙ্গা আপনাকে টাকা দেয় নাই। আপনি তো আর পুরো ছাত্র জনতার প্রতিনিধিত্ব আপনি করতেছেন না, তারা সেই প্রতিনিধিত্ব কিন্তু তারা করে না, তাদেরকে আমরা প্রতিনিধিত্ব করার দায়িত্ব দেইনি। তোমরা একটা গোষ্ঠীর বা একটা কোনো সংগঠনের প্রতিনিধিত্ব করো, কিন্তু এই জায়গায় যেহেতু সব শ্রেণীর পেশার মানুষের অংশগ্রহণ ছিল, সো এখানে জবাবদিহিতা তোমাকে করতে হবে। জবাবদিহিতার বাইরে তুমি যাইতে পারো না। তুমি অডিট করে দেখাও আর যাই করে দেখাও, তুমি ব্যাংকে টাকা রাইখা দেওয়ার রাইট তুমি রাখো না। যদি সক্ষমতা না থাকতো যে না আমরা এই পর্যন্তই ত্রাণ নিব, আমাদের সক্ষমতা ঠিক ৫,০০০ বস্তা চাল, ৫,০০০ বস্তা চিড়া, হ্যাঁ ৫,০০০, ১০,০০০, ৪০,০০০ পানি এই দিতে পারবো, এই সক্ষমতা আমাদের। কিন্তু এর বাইরে আপনি যেগুলো কালেক্ট করছেন বা যেগুলো করার কথা ছিল, এই জায়গাগুলো কিন্তু আপনার হয় নাই, আপনারা করতে পারেন নাই। এখনও টিএসসির ভিতরে অনেক পরিমাণ পানি, বিভিন্ন খাদ্যদ্রব্য, বিভিন্ন কিছু কাপড় মজুদ আছে। আমি একটু আগেও একটা ফেসবুকে পোস্টে কিছু ছবি দেখছি। তো এগুলো কেন?
দর্শক, আপনারা শুনতে পারলেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বর্তমান সময়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু কাজকর্ম নিয়ে কথা বলেছেন এবং তাদের যে এই যে বন্যার টাকাটার একটা বিষয় চলতেছে বর্তমান সময়ে, এই বিষয়টাও নিয়ে কিন্তু তিনি বেশ কথা বলেছেন। তার সঙ্গে আমি একমত পোষণ করে এই কথাটাই বলবো যে টিএসসিতে যেই টাকাটা উঠেছে, বন্যার্থদের জন্য যেই টাকাটা উঠছে, এই টাকাটা বন্যার্থদের এখন দরকার। আপনারা যদি এই টাকাটা ব্যাংকে রেখে দেন, আপনারা যদি এই টাকাটাকে মনে করেন যে এই টাকাটা ব্যাংকে রাখলে আরো বাড়বে, আরো বেশি হবে, তখন কিন্তু এই টাকাটা, আপনাদের এই বেশি টাকাটা বন্যার্থদের দরকার নাই। কারণ বন্যার্থরা কিন্তু গরিব না, বন্যার্থরা একটা পরিস্থিতির শিকার হয়েছে, তাদের ইনস্ট্যান্ট টাকা দরকার, তাদের ইনস্ট্যান্ট সাহায্য দরকার। এখন তারা যদি এই সময় সাহায্য না পায়, পরবর্তী সময় তারা আপনাদের এই সাহায্য নিয়ে কি করবে? আল্লাহর রহমতে তাদেরই অনেক আছে। আপনারা হয়তো এই বিষয়টি বুঝেও না বোঝার ভান করে কোনো না কোনোভাবে পেঁচকিয়ে পাচকিয়ে চলে যাচ্ছেন। কিন্তু দর্শক, বর্তমান হচ্ছে স্বৈরাচার মুক্ত জবাবদিহি একটা সরকার। এই সময়ে এসে কেউ কিন্তু ছাড় পাবে না, সবাইকে হিসাব দিয়েই যেতে হবে। দর্শক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করাই কিন্তু এই কথাটা বলেছিল, আপনারা যেখানেই অন্যায় দেখবেন, যেখানেই অবিচার দেখবেন, সেখানেই কিন্তু আওয়াজ তুলবেন। এই কথাটি যেন এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের উপর পড়তেছে। তারা কি এখন ভালো কাজ করতেছে? এই বিষয়টা কিন্তু নেটিজেনদের প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। নেটিজেনরা এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নিয়ে এই যে ত্রাণের টাকা নিয়ে অনেক বেশি কথা বলতেছে, অনেক বেশি সমালোচনা করতেছে। আমি জানি না যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা কেন নিজেদের থেকে সমালোচনা ডেকে নিয়ে আসতেছে। দর্শক, আমরা সকলেই আশা করি টিএসসির আয় ব্যয় এবং বন্যার্তদের কি কি সাহায্য করলো, এই সব কিছু বিষয় নিয়ে খুব তাড়াতাড়ি সমন্বয়করা আপডেট জানাবে। ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করুন। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ থাকবে, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।